তো সারা বাংলাদেশে তো আপনাদের প্রতিষ্ঠান এলিট প্লাস জিপসাম এই ধরনের সুন্দর সুন্দর কাজগুলো করে দেয়।
জি জি ভাই অবশ্যই। জিপসাম বোর্ড দিয়ে কাজটা করা হয়েছে, তারপরে আমরা রং দিয়ে ফাইবার করে দিচ্ছি।
জিপসাম বোর্ড দেখবো আমরা এই সিলিংটা, ভাই অসাধারণ ডিজাইন।
জি, এবং ড্রয়িং এবং ডাইং এর মাঝখানে একটা আমরা আর্টস করে দিছি খুব সুন্দরভাবে।
ডাইনিং স্পেসে একটা সুন্দর সিলিং করা আছে, এইটাও কি অ্যারাবিয়ান?
জি, এটাও অ্যারাবিয়ান ভাই। জানালা গেটগুলো কিন্তু একবারে দেখুন ভিক্টোরিয়ান স্টাইলে খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। বারো থেকে পনেরো হাজার টাকা এই ডিজাইনগুলো করতে পারবে।
সিলিং এর পাশাপাশি এই ধরনের ক্যাবিনেটের কাজও করে দেন।
হ্যাঁ,
একটা ছোটখাটো সাইজের রুমে কাজ করা হয়েছে। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সারা বাংলাদেশে তো আপনাদের প্রতিষ্ঠান এলিট প্লাস জিপসাম এই ধরনের সুন্দর সুন্দর কাজগুলো করে দেয়।
জি জি ভাই অবশ্যই।
মূলত এগুলো কি জিপসাম দিয়ে করেন আপনারা?
সম্পূর্ণ জিপসামের কাজ সবগুলো।
তো এইখানে হচ্ছে সকল আপডেট কাজ করেছেন। আমরা কিন্তু এই ফ্ল্যাটের সম্পূর্ণ কাজ ঘুরিয়ে দেখাবো। আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে গিয়ে আপনার কেরানীগঞ্জ আবদুল্লাহপুর এক নম্বর শাখা, দুই নম্বর শাখা চিটাগং রোড।
এছাড়া সারা বাংলাদেশে কাজগুলো করে দেন, সেম রেট তো রাখেন ভাই?
সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি, Same rate.
তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারবেন। প্রথমে আমরা এই টিভি ক্যাবিনেটটা দেখবো ভাই।
জি,
তো এত সুন্দর ডিজাইন, এটা মূলত ভাই কেমন খরচ হয় সেটা ধারণা দিব।
এটা এগুলো সম্পূর্ণ হচ্ছে জিপসাম বোর্ড।
ম্যাটেরিয়ালগুলো কি কি?
জিপসাম বোর্ড দিয়ে কাজটা করা হয়েছে, তারপরে আমরা রং দিয়ে ফাইবার করে দিচ্ছি।
জিপসাম বোর্ড,
মনে হইতেছে একবারে কাঠ, ঠিক আছে, দেখা যাইতেছে একবার কাঠ।
একবারে কাঠের মতোই।
জি, চাইলে কাঠ কালার করলে কিন্তু বোঝা যায় কাঠ
আচ্ছা, মানে এটা কাঠ কালার করলে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে এটা কাঠের না জিপসামের।
না। এটা কিন্তু আপনার ওই যে যেভাবে এসপিএল বোর্ড বা অন্য কোনো বোর্ড দিয়ে করে বা গর্জন দিয়ে করে, ঠিক আছে, ওই থেকে কিন্তু ওর খরচ কম, মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা হলে কিন্তু করা যায়।
মানে এই রকম ক্যাবিনেট মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকায় করে দেন, সেক্ষেত্রে রং সহ ভাই,
জি জি, রং সহ কমপ্লিট, কিন্তু যদি স্পেস বড় যদি হয় সেক্ষেত্রে বিল বাড়বে, আর যদি ছোট হয় তাহলে আর কমবে।
কিন্তু আপনাদের লাইটের খরচ তো অবশ্যই আলাদা।
লাইট এবং তার এগুলো মালিক পক্ষ বহন করবে।
ওকে, তো এটার ডিটেলস কিন্তু আমরা জেনে নিলাম।
জি জি, এই সিলিংটা ভাই যদি কেউ করে রং সহ দুশো আশি টাকা।
এরপর দেখবো আমরা এই সিলিংটা, ভাই অসাধারণ ডিজাইন, দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট রং সহ।
জি, রং সহ কমপ্লিট, তার লাইট মালিক পক্ষ থাকবে।
আর কেউ যদি বলে শুধুমাত্র হোয়াইটের ভিতরে নিতে, মানে এত কমে আপনারা করে দেন।
হোয়াইট যদি নেয় দুইশো পঞ্চাশ টাকা। জি,
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যারাবিয়ান সিলিং বলেন বা বর্তমানে আরেকটা জনপ্রিয় মডেল ভিক্টোরিয়ান, সবই তো করে দেন।
আমাদের কাছে ভিউজ পরিমাণ কালেকশন আছে, তো সব ডিজাইন তো এক ভিডিওতে দেখানো যায় না। আমাদের পেজে নক করলে অবশ্যই আমাদের ভিউজ পরিমাণ কালেকশন দেখানো যাবে।
তো আমি একটা কথাই বলে রাখি, এই ধরনের ডিজাইনগুলো কিন্তু জাস্ট সম্পূর্ণ খরচ লাইটের খরচ বাদে বলা হচ্ছে এখন।
জি জি
তো ভাই এই যে ড্রয়িং ডাইনিং আলাদা করার জন্য পার্টিশনও তো দিয়েছেন,
জি, এবং ড্রয়িং এবং ডাইং এর মাঝখানে একটা আমরা আর্টস করে দিছি খুব সুন্দরভাবে।
এইটা কি দিয়ে করেন ভাই?
এটা সম্পূর্ণ জিপসাম প্লাস্টার প্যারিস।
জিপসাম প্লাস্টার দিয়ে সম্পূর্ণ করা, সেক্ষেত্রে টেকসই তো অনেক হবে,
জি, এগুলো ভাই আপনার প্লাস্টার যতদিন থাকবে অতদিন আমরা গ্যারান্টি দিই। এটা হলো প্লাস্টার।
মানে লাইফ গ্যারান্টির মতো বলা যায়।
জি, এগুলো হচ্ছে গিয়ে একটা সিমেন্টের মতো এটা, ঠিক আছে, প্লাস্টার সিমেন্টটা যতদিন থাকবে আমাদের জিপসাম ততদিন থাকবে।
তো ভাই যে এটা কি টাইপের কালার করেছেন?
এটা হচ্ছে কি আমরা মাল্টি এবং মেটালিক করে বা এন্টিকের করে ফাইবার করে দিছি, মানে বিভিন্ন কালার কম্বিনেশন করে কিন্তু কাজগুলো করা হয়েছে।
তো এই যে এই সুন্দর গেটটা কি স্কোয়ার ফিট হিসাব নাকি পিস হিসাব?
এগুলো হচ্ছে পিস হিসাব, পার পিস। যদি আপনার স্পেস বুঝে, এটা হচ্ছে কি ছোটোর ভিতর, সেক্ষেত্রে বিশ হাজার টাকা করে দিচ্ছি কাজটা।
পার পিস।
যদি বড় হয় সেক্ষেত্রে বিল বাড়বে, আর যদি ছোট হয় কিন্তু আর কমে যাবে, কাজের উপর নির্ভর করে।
সেটা কাজের উপর নির্ভর করবে অবশ্যই, ডিজাইনের উপরও তো নির্ভর হয়।
জি জি, এর মধ্যে আবার অনেক কাজ আছে, দেখা গেছে পাশে যদি সেলফ করতে চায়, দুই পাশে যে শোপিস সিস্টেম, দেখা গেছে ওই সময় করলে একটু বিলটা বাড়বে। আর যেরকম সিঙ্গেল করে তাহলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা হলে করতে পারবে।
তো এরপর হচ্ছে ডাইনিং স্পেসে একটা সুন্দর সিলিং করা আছে, এইটাও কি অ্যারাবিয়ান?
জি, এটাও অ্যারাবিয়ান ভাই,
এইটার ডিজাইনটাও কিন্তু আগেরটার মতো ম্যাচ করা হয়েছে, তো সেক্ষেত্রে খরচও তো সেম।
সেম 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 খরচ। যদি আপনার দেখা গেছে ডিজাইন যদি কেউ ব্যতিক্রম চেঞ্জ করতে যায় তখন দেখা গেছে যে বিল কমবে এবং বাড়তে পারে।
তো মাল্টি কালার স্ট্রিপ লাইট সহ কিন্তু কাজ করা আছে।
জি,
আর এইখানে জানালার গেট করা,
যে জানালা গেটগুলো কিন্তু একবারে দেখুন ভিক্টোরিয়ান স্টাইলে খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। এই ধরনের জানালা গেট সচরাচর করা হয় না, কিন্তু আমরা কিন্তু এই বাসাতে ফার্স্ট করেছি।
ভিক্টোরিয়ান স্টাইলের জানালার গেট, মানে এটা কিন্তু দেখতে খুবই স্ট্যান্ডার্ড লাগছে, কারণ কোনো হিজিবিজি ডিজাইন নেই।
জি জি, একবারে নিউ। জি জি, অনেক জানলার গেট আছে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু আলাদা, ওগুলো কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা করা যায়, কিন্তু এটা করতে গেলে আপনার ছয় হাজার টাকা প্রয়োজন হবে রং সহ কমপ্লিট।
ছয় হাজার টাকা রং সহ কমপ্লিট।
যদি কেউ সাদা করে তাহলে চার হাজার টাকা।
তো চাইলে আপনারা কিন্তু এই ধরনের জানালার গেটও করতে পারেন।
জি
তো এখন হচ্ছে আমরা এইখানে বেডরুমের ডিজাইনগুলো দেখাবো।
জি, অনেকে আছে এরকম ভীম থাকে, বুঝছেন, ভীম থাকলে দেখা যায় এরকম ফ্রেম করলে মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু এই ফ্রেমগুলো লাগাই নিতে পারবে।
মানে এখানে একটা পিলার পড়েছিল, সেখানে ডিজাইন করেছেন।
জি, একটা জি,
এরপর আবার এই দুই রুমের মাঝখানে যে ফাঁকা অংশ আছে এখানে আবার সিলিং রোজ দিয়েছেন এক হাজার টাকা এক পিস কালার সহ।
এই ফুল যদি করে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। অনেকে চাচ্ছে যে কম খরচে কি আছে ভাই, কম খরচের ভিতরে মাত্র বারো থেকে পনেরো হাজার টাকা এই ডিজাইনগুলো করতে পারবে।
বারো থেকে পনেরো হাজার টাকা দিয়ে একটা রুমের ডিজাইন ভাই,
জি, বারো থেকে পনেরো হাজার টাকা হলে কি বর্ডারের কাজগুলো।
মানে বর্ডারের কাজগুলো হবে, সিলিং রোজ যত হবে
সিলিং মাত্র ভাই তিন হাজার টাকা।
তিন হাজার। ধরেন আপনার এই ধরনের ডিজাইন দিয়ে একটা সিলিং করতে টোটাল কত যায়?
আপনি যদি ডাবল স্ট্রিপ আর এবং যেরকম সিঙ্গেল ফুল দেয়, এটা ছাপ্পান্ন আছে, যদি ছাপ্পান্ন হাজার সেলে বিলটা বারবার যেরকম সিঙ্গেল করে তাহলে মাত্র পনেরো হাজার টাকা হলে করতে পারবে।
মানে এইরকম ডিজাইন পনেরো হাজার টাকায় কমপ্লিট ভাই, রং সহ।
জি, মাত্র রং সহ কমপ্লিট, শুধু তার লাইট মালিক পক্ষ থাকবে।
ওকে, সেক্ষেত্রে বেডরুমে কিন্তু এই ধরনের গেটগুলো দিলেও সুন্দর লাগে অনেক।
জি জি
তো এই পাশে হচ্ছে একটি কিচেনের সিলিং এর কাজ করা হয়েছে, মূলত কিচেনও সিলিং এর কাজ করে দেন।
জি জি অবশ্যই।
এগুলার খরচ তো সেম ভাই।
জি, এগুলো সেম খরচ। যদি উপরে যে সিলিং বিটটা আছে এটা দেখান, এটা হচ্ছে কি যে রং সহ মাত্র সত্তর টাকা রানিং ফিট।
এটা হচ্ছে কার্নিশ কর্নার।
হ্যাঁ, চিকনটা। আর যেটা বড় যে স্ট্রিপটা, যে বড়টা, হ্যাঁ, ওটা হচ্ছে একশো টাকা কালার সহকারে। আর কর্নারটা যে আছে লাইট লাগানো, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা পার পিস, লাইট এবং মালিক তার মালিক পক্ষ থাকবে।
ওকে, সেক্ষেত্রে ভাই এই সিলিং এর পাশাপাশি এই ধরনের ক্যাবিনেটের কাজও করে দেন।
হ্যাঁ, যদি এরকম এসপিএল বোর্ড দিয়ে কাজ করতে চায় মাত্র আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
আঠারোশো টাকা স্কোয়ার ফিট এইচপিএল শিট দিয়ে পেস্ট করা থাকবে, এটা
জি, এসপিএল শিট। জি জি, এগুলো যদি পানি, যখন দেখেন পানি আছে যে বেসিনের ভিতরে, পানি কাজে লাগলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এসপিএল বোর্ড দিয়ে কাজ করলে আপনার ওয়াটার প্রুফ, ঠিক আছে, এগুলো লাস্টিং করে অনেকদিন।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। তারপর কি দেখাবেন?
এরপর আমরা আর একটা বেডরুমে কাজ করছি, সেটা দেখাবো।
তো আমরা হচ্ছে এখন আরো একটি বেডরুমের কাজ দেখাবো। তো এইখানে কিন্তু একটা ছোটোখাটো সাইজের রুমে কাজ করা হয়েছে,
এগুলো একটা রুমে করতে গেলে মাত্র বারো হাজার টাকা হলেই করতে পারবে।
বারো হাজার টাকা হলে একটা রুম কমপ্লিট এরকম।
জি, যদি জানলা গেট যোগ করে সেক্ষেত্রে আরো বিল বাড়বে, জানলা গেট এক একটা ছয় হাজার টাকা করে।
সেটা হচ্ছে যে যার মতো ক্যালকুলেশন করে নিলেই হবে।
জি, অনেকে চাচ্ছে যে জানলা গেট করবো না, যে অল্প টাকার ভিতরে শুধু এক রুম করলে বারো থেকে পনেরো হাজার টাকা কমপ্লিট করতে পারবে।
তো ভাই আমরা আপনার এই সাইডের সম্পূর্ণ কাজগুলো ঘুরে দেখালাম, আর অবশ্যই রেট সম্পর্কে ধারণা দিলাম যাতে সবাই জেনে বুঝে আপনাদের দিয়ে কাজ করাতে পারে।
জি জি অবশ্যই
তো সারা বাংলাদেশে একই রেটেই তো কাজ করে দেন।
সারা বাংলাদেশে একই রেটে কাজ করি। অনেক মানুষ আছে যে অনলাইনে কাজ করে প্রতারিত হয়, তো ইনশাল্লাহ আমাদের দ্বারা কাজ করলে কেউ প্রতারিত হবেন না। অনেক মানুষ আছে যে ফোন দেয়া আসে, আসার পরে মনে করেন দেখা গেছে টাকা পয়সা চলে যায়, পায় না মানুষ, ঠিক আছে। তো এই কাজ করতে হলে অবশ্যই বিশ্বস্ত লোকের প্রয়োজন, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমাদের দিয়ে ভালোভাবে মনে করেন কাজগুলো করাতে পারবে বিশ্বাসের খাতিরে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।